হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো কালকে আমাদের বাড়িতে এসেছিলো আমার ননদ। তো ওকে আমি বলেছিলাম কোল্ড কফি বানাও, কারণ ও কোল্ড কফিটা খুব সুন্দর বানাতে পারে। এর আগে আমাদেরকে একবার খাইয়েছিল, সেদিন আমার এত টেস্ট লেগেছিলো। এরপরে যখনই ও আমাদের বাড়িতে আসে তখনই ওকে আমি বলি কোল্ড কফিটা বানাও। তো আজকেও ফাইনালি বানাবে। তো সব কিছু রেডি করে দিয়েছি আমি ওকে। আর আজকের এই কোল্ড কফির রেসিপিটা তোমরা যদি বাড়িতে একবার বানিয়ে খাও, সত্যি বলছি বাইরে তোমাদেরকে আর দোকানে টাকা খরচ করে কিনে খেতে হবে না, এত সুন্দর টেস্টি। তো প্রথমে লাগছে হলো পাউডার দুধ, আমুল পাউডার যেটা দুধ হয় সেটা লাগবে। সে আর তোমরা পরিমাণ হিসেবে পাউডার দুধটা নিবে। আমরা যেহেতু দুই মিক্সার বানিয়েছিলাম, মানে ভর্তি ভর্তি দুই মিক্সার করেছিলাম, তো ওই জন্য আমরা এখানে পাউডার দুধ দুই প্যাকেটেরও আমাদের হয়ে গেছিলো। তারপর লাগছে কফি। কফিটা তোমরা এক গ্লাস জল ফুটিয়ে নিবে। ফুটিয়ে নেওয়ার পরে তারপর কফিটা দিয়ে দিবে। কফিটা দেওয়ার পরে যতক্ষণ না ঠান্ডা হয়ে যাচ্ছে কিছুক্ষণ রেখে দিবে। রেখে দেওয়ার পরে তারপরে একটা মিক্সির মধ্যে তোমরা দুই প্যাকেট আমুল দুধ, তার মধ্যে নিবে চিনি, আর যেহেতু কোল্ড কফি ওই জন্য লাগছে বরফ, তো ওখানে বরফ ছোট ছোট করে দিয়ে দিবে। তারপর যে কফিটা ঠান্ডা করতে দিয়েছিলাম সেই কফিটা ওর মধ্যে দিয়ে দিবে। দেওয়ার পরে মিক্সারে গ্রাইন্ড করে নিলেই রেডি কোল্ড কফি। আর একটা কথা সত্যি আমার এত ভালো লেগেছে এই কোল্ড কফিটা খেয়ে, আমি তো আর এখন বাইরে কিনে খেতেই যাই না। যখনই কোল্ড কফি খাওয়ার ইচ্ছা করে তখনই বাড়িতেই বানিয়ে ফেলি কোল্ড কফি। আর তোমরা যদি বাড়িতে এরকম কোল্ড কফি বানিয়ে খেতে চাও তাহলে আজকের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে করে খেও। আর আমরা এখানে সবাই কোল্ড কফি খাওয়ার জন্য বসে আছি, কখন কোল্ড কফিটা বানানো হবে। একটু সময়টা বেশি লাগছে কারণ মিক্সারে যেহেতু বরফ দিয়েছে, তো বরফটা গলতে একটু সময় লাগছে। আর আমার ননদ এখানে কোল্ড কফিটা গ্রাইন্ড করছে আর দেখছে যে বরফগুলো গললো কি না। তারপর আমাদেরকে বললো যে হ্যাঁ, কোল্ড কফিটা বানানো হয়ে গেছে, এখনই আমাদের সবাইকে কোল্ড কফিটা দিবে খেতে। আর তোমরা কোল্ড কফির কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও তেমনই সুন্দরই হবে। তারপরে আমাদেরকে গ্লাসে করে দিয়ে দিল কোল্ড কফি খেতে। আর আমার কিন্তু কোল্ড কফি খেতে বেশ ভালো লাগে, তাই আমার ননদ বলছে তুমি আগে খাও। আমি বলছি না, আগে মাদেরকে দাও তারপর আমি খাবো। ও বলছে কি না, তুমি বেশি পছন্দ করো কোল্ড কফি খেতে, তাই তুমি আগে নাও। তারপর আমাকে এখানে দিয়ে দিল আর আমি খেতে শুরু করে দিলাম। আর খেয়ে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। আর এখানে আমার ননদের ছেলে আয়ুষ, এও কিন্তু খাওয়ার জন্য পুরো রেডি, তো এও খেতে শুরু করে দিয়েছে। আর খেয়ে কি বলছে একবার দেখো তোমরা। ও বলছে দারুণ হয়েছে খেতে, খুব টেস্টি। আর ও এক গ্লাস নিয়ে একবারে পুরোটা শেষ করে দিয়েছে। ওর নাকি খুব টেস্ট লেগেছে খেতে কোল্ড কফিটা। আর এদিকে আমিও খেতে শুরু করে দিয়েছি। সত্যি কোল্ড কফিটা কিন্তু খুব টেস্টি হয়েছে। আজকের এই কোল্ড কফির ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার কোনো ভ্লগে। তো সবাইকে টাটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।